ভারতের ছাড়া জলে ভেসে গিয়েছে বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশে যে বন্যা দেখা দিয়েছে তা শেষ 40 বছরের সব থেকে বড় বন্যা। বিশেষ করে বাংলাদেশের কিছু জায়গায় যেমন ফেনীতে বন্যার জল এতই বেশি যে লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে, আর নিচু এলাকাগুলোতে হাজার হাজার মানুষ বীভৎস জলের ভেতরে আটকে রয়েছে। তাদেরকে কোনো রকম ভাবে উদ্ধার করা হচ্ছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা কত করুণ। এই পর্যন্ত পাওয়া রিপোর্টে এই বন্যায় মৃত্যু হয়েছে শতাধিক মানুষের, আর নিখোঁজ আরও অনেকে। এই বন্যার কারণ হিসাবে ভারতকে দায়ী করছে বাংলাদেশের মানুষজন। তাদের কথায় ভারতের ত্রিপুরায় অবস্থিত গোমতী নদীর ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে এত ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে ত্রিপুরায়। গত মঙ্গলবার আবহাওয়া দপ্তরের তরফে জানা গিয়েছিল ত্রিপুরায় কদিন ধরেই ভারী বৃষ্টিপাত হয়েছে, আরও দুদিন ভারী বৃষ্টিপাত হতে পারে। তখনই বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে নিম্নচাপের প্রভাবে এমন ভারী বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছিল আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির কারণেই চারটি নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের পূর্ব সীমান্ত অঞ্চলের এই বৃষ্টির জন্য ত্রিপুরায় গোমতী নদীর ক্যাচমেন্ট অঞ্চলকেই দায়ী করা হয়েছে। গোমতী নদী ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে যায়। এই নদীর বিস্তৃত ক্যাচমেন্ট অঞ্চলে কদিন ধরে বিপুল বৃষ্টি হয়েছে, আর তারই জেরে প্লাবিত হয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। ডুম্বুর বাঁধ ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত। এই বাঁধটি হলো লো হাইট ড্যাম, এর উচ্চতা 30 মিটার। দুই দেশই এখান থেকে শক্তি উৎপন্ন করে। এই বাঁধে তিনটি ওয়াটার লেভেল অবজারভেশন সাইট আছে, আমারপুর, সোনামুড়া ও সোনামুড়া 2। এই অঞ্চলে কদিন ধরে বিপুল বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে 21শে আগস্ট। অল্প সময়ে নদীতে ও নদীর ক্যাচমেন্ট অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় জল বেড়ে যায় এবং বাঁধ থেকে আলাদা করে জল ছাড়ার কোনো ঘটনা না ঘটা সত্ত্বেও মনে হয় ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়া হয়েছে।